সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা Sundarban tiger power YouTube channel দেখছেন তাদের জানাই বুক ভরা ভালোবাসা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন পাথর প্রতিমার চুলকাটি জঙ্গল, কেমন বাঘের আনাগোনা দেখুন। অনেকে বলেন যে পাথর প্রতিমায় বাঘ দেখা যায়, দেখুন বাঘ কীভাবে শিকার করার জন্য চেষ্টা করছে। আর কিছু মানুষ গেছিলো ওখানে, তারা হয়তো বুঝতে পারেনি, কিন্তু দূর থেকে বাঘটা কীভাবে দেখছে দেখুন। এই দেখুন, এই দেখুন কীভাবে দেখছে দেখুন। পাথর প্রতিমা চুলকাটি জঙ্গল, সবাই একবার জায়গাটার নাম জেনে নিন, পাথর প্রতিমা চুলকাটি জঙ্গল। মানে যারা কলস দ্বীপে যায় তারা চিনবেন, মানে সবাই কলস দ্বীপকে আমরা রামগঙ্গা রেঞ্জার মধ্যে পড়ে, পাথর প্রতিমা রামগঙ্গা রেঞ্জারের মধ্যে পড়ে কলস, সবাই কলসি নামে চিনি। দেখুন বাঘের কেমন আনাগোনা। আপনারা বলছিলেন না যে সুন্দরবনে বাঘ দেখা যায়, ভাগ্যের ব্যাপার, সত্যিই ভাগ্যের ব্যাপার। দেখুন, আর এত কাছ থেকেও যাওয়া উচিত হয়নি, কারণ কখন কিভাবে বিপদ ঘটে, তাই না? যাই হোক, আমি তো দেখিয়ে দিলাম। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন যারা দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিন্তু অনেক আশা নিয়ে আপনাদের ভিডিওটা দেখালাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত মানুষ গেছে দেখুন বাঘ দেখতে, জীবনের রিস্ক নিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সুন্দরবন টাইগার।